আজকের আলোচনা অতি গুরুত্বপূর্ণ এবং তুচ্ছ একটা বিষয় নিয়ে। সেই বিষয়টির নাম হচ্ছে বিবাহ। আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা বলে থাকি জন্ম, মৃত্যু এবং বিয়ে, এই তিনটা বিষয় বিধাতার হাতে। কিন্তু আপনারা দেখেন জন্ম এবং মৃত্যু, এই মৃত্যু তো শেষ আর জন্ম তো শুরু, বিবাহ তো মাঝখানের বিষয়। যদি তা মাঝের বিষয়ই হতো তাহলে জন্ম, বিবাহ, মৃত্যু এইভাবে বলা হতো, তা কিন্তু বলা হয় না। বলা হয় জন্ম, মৃত্যু, বিবাহ। তার মানে এই বিবাহের মতন একটা তুচ্ছ বিষয় যে জন্ম এবং মৃত্যুর মতন চিরন্তন শব্দের সাথে যুক্ত করা হয়েছে এবং এটা যে পূর্ব পরিকল্পিত তা কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। জন্ম, মৃত্যু এবং বিয়ে, মানে বিয়ের বিষয়টা যুক্ত করা হয়েছে। আপনি জন্ম, মৃত্যু, খাবার গ্রহণ বা জীবিকা এটাও বলতে পারেন, এটাও গুরুত্বপূর্ণ, কিন্তু বিবাহের মতন তুচ্ছ বিষয় এর সাথে যায় না। আপনারা দেখেন যে মানুষ জন্মাচ্ছে এবং মানুষ মারা যাচ্ছে, এই দুটো জিনিস কিন্তু অত্যন্ত চিরন্তন সত্য। কিন্তু মানুষ বিয়ে না করেও তো মারা যাচ্ছে, এটা তো কম্পালসারি না। আপনাকে একবেলা না যদি না খাইয়ে রাখা হয় আপনি কিন্তু অসুস্থ হয়ে পড়বেন একবেলা যদি না খেয়ে থাকেন। এমনকি আপনার যদি জীবিকা না থাকে তবুও আপনার বাঁচা মুশকিল হয়ে যাবে। কিন্তু আপনি যদি বিয়ে না করেন তাহলে কিন্তু আপনার কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না। বুঝতে পারলেন কিনা আমি কি বোঝাতে যাচ্ছি? যে বিয়ের মতন এত তুচ্ছ একটা শব্দকে এতটা গ্লোরিফাই করে দেওয়া, এটা কি মানসিক অসুস্থতা না? সমাজ তো তার নিজের স্বার্থে, সমাজ নিজেকে বড় করার জন্য, নিজেকে শৃঙ্খলিত করার জন্যই এই বিয়ের শব্দটাকে একটু গুরুত্বপূর্ণ শব্দের সাথে জুড়ে দিয়েছে, দিয়ে গুরুত্বপূর্ণ করে তোলার চেষ্টা করা হয়েছে। দেখবেন কোনো নেতা একটু বড় হয়ে গেলেই তার পাশে এসে দাঁড়ায় হচ্ছে পাতি নেতারা। বড় নেতার পাশে থাকলে পাতি নেতারা একটু গুরুত্ব পাবে, ক্যামেরার ভিতর আসতে পারবে। ওইভাবেই জন্ম মৃত্যুর সাথে বিয়ে শব্দটা যুক্ত করে দিয়ে তাকেও ওই শব্দের মতন করে দেখানো হচ্ছে, গুরুত্বপূর্ণ করে দেখানো চেষ্টা করা হচ্ছে। কিন্তু আসলে তো এই বিষয়টাই তুচ্ছ বিষয়। আপনি দেখেন বিয়ে করে ভালো আছে কে বলেন আমাকে? বিয়ে করে ভালো আছে এখন অনেকেই বলবে সুযোগ সুবিধা তো অনেক কিছু পাচ্ছি, মনে করেন নিজের কিছু করতাম না, এখন পরের ঘাড়ে বসে খাচ্ছি, অন্যের সম্পত্তি নিজের নামে লিখে নিয়েছি, নিজের ভবিষ্যৎটা অনেকটাই নিশ্চিত করে ফেলেছি। যেখানে আমি ছিলাম বেকার বা আমার কোনো জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য ছিল না, সারা জীবন ফাঁকি দিয়ে বড় হয়েছি, এখন পরের জমি ভোগ দখল করে খাচ্ছি, পরের জায়গা জমি সম্পত্তি পাচ্ছি, এটা তো ভালো, বিবাহের মাধ্যমে আমার তো লাভ হয়েছে, আপনার লাভ হয়েছে, তাহলে নিশ্চয়ই অপর পক্ষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কোনো এক পক্ষ তো ক্ষতিগ্রস্ত হবেই। এখন এই বিবাহ বিষয়টা আসলো কেন? বিবাহ বিষয়টা আসছে এই জন্য, যখন আপনারা দেখবেন যে অনেক ক্ষেত্রে আমরা গরু ছাগল পালন করে থাকি, ঠিক না? গরু ছাগল পালন করি না আমরা? হাঁস মুরগি গরু ছাগল এগুলো আমরা পালন করি। আমার অবসর আছে, আমি পালন করি। অনেকে আবার হাতি পোষে, কেউ ঘোড়া পোষে, মানে ব্যয়বহুল কাজ। কারো সামর্থ্য থাকলে সে বিবাহ করবে, সেটা তার শখের বিষয়। সে যদি মনে করে যে সে মহান ব্যক্তি, তার বংশ রক্ষা করতে চায়, সে করতে পারে, টাকা দিয়ে মানুষ কিনে নিতে পারে সে। বিয়ের বিষয়টা কিন্তু আসলে এরকমই। আপনি আপনার বংশ রাখতে চান, তার জন্য আপনি কাউকে কিনে নিচ্ছেন, তাই না? কারোর শরীরকে আপনি বন্ধক নিচ্ছেন, ইজারা নেওয়া, এবং তার বিনিময়ে আপনি তাকে টাকা দিচ্ছেন, তার ভরণ পোষণ এর দায়িত্ব নিচ্ছেন, নিয়ে তার কাছ থেকে আপনার সন্তান লাভ করে নিচ্ছেন। সন্তান লাভ হয়ে গেলে কিন্তু তার গুরুত্ব আগের মতো থাকছে না। সন্তান লাভ হয়ে যাওয়ার পরে সন্তান কেমন সেই অনুযায়ী তার গুরুত্ব হচ্ছে। তো বিয়ের বিষয়টা টোটালি ব্যবসায়িক। আপনার যদি সন্তান সেখান থেকে লাভ না হয়, পরে আপনি দেখবেন যে অন্য কারোর দিকে আপনি ধাবিত হচ্ছেন। আমরা যে বলে থাকি যে এই বিয়ের বিষয়টা টোটালি উপর থেকে নির্ধারিত, টোটালি মিথ্যা। কারণ হচ্ছে উপর থেকে তাহলে এটাও নির্ধারিত যে আপনার একজনের সাথে বিয়ে হবে, সেটা ভেঙে যাবে বা সে মারা যাবে, আপনি বাকি জীবন অসহায় হয়ে কাটাবেন। আপনার মনে হয় যে উপর থেকে এইভাবে নির্ধারণ করে দেওয়া আছে? উপর থেকে যখন নির্ধারণ হবে তখন এরকম করে তো নির্ধারণ করা হবে না। বুঝতে পেরেছেন কিনা? বিতর্কিত কেন হয়ে যাবে সেই বিষয়টা? উপর থেকে বিবাহের মতন তুচ্ছ বিষয় কখনো নির্ধারিত হতেই পারে না। এটা টোটালি একটা ব্যবসায়িক বিষয়। আপনি যে ব্যবসায় ভালো করতে পারেন তো করলেন, কোন একটা বিষয়ে আপনি যদি আপনার বুদ্ধিমত্তা থাকে, আপনি যদি মনে করেন যে এখানে আমি লাভবান হতে পারি, তো আপনি আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে দেখেন লাভবান হতে পারেন কি না। আপনার একজনের সাথে বন্ধুত্ব হলো, এটাও কি উপর থেকে নির্ধারিত? আপনি হোঁচট খেয়ে পড়ে গেলেন, উপর থেকে নির্ধারিত। এই বিষয়টা ওইরকমই, বিবাহের মতন বিষয় ওইরকমই, লটারি বাঁধলো কি বাঁধলো না।
খাবার খেলেন, সেই খাবার হজম হলো কি হলো না, এটা নির্ভর করে সিস্টেমের উপর। তো এইরকমই আপনার জীবন পদ্ধতিও নির্ভর করে যে একটা সম্পর্ক কোন দিকে মোড় নেবে। বিবাহ একটা স্বাভাবিক বিষয় এবং অত্যন্ত তুচ্ছ এবং ঐচ্ছিক বিষয়। ঐচ্ছিক ইচ্ছার উপরে, এটা হতেও পারে নাও পারে, এবং এটা না হলেও কোনো ক্ষতি নেই, বরং আপনি লাভবানই হবেন। বিবাহ কারা করে মূলত? বিবাহের বিষয়টা এটা টোটালি তো কনসেপ্টটাই ভুল, বিবাহের কনসেপ্টটাই ভুল। মূলত এটা বিবাহের বিষয়টাই থাকা উচিত নারীর হাতে, যেখানে উল্টো পুরুষ সমাজের হাতে এর নিয়ন্ত্রণ রয়েছে। যে পুরুষ কাউকে পছন্দ করে, পছন্দ করে যে হ্যাঁ এই নারী পারবে আমার বংশ রক্ষা করতে, এরকম মনে করে, এবং তার ভিতরে তার সাথে সাথে কামভাবটা থাকে যে এই নারীকে দেখলে আমার ভিতরে যৌন উত্তেজনা কাজ করে, এই নারী দিয়েই আমি ভবিষ্যতের বংশ পরম্পরা রক্ষা করব। তাহলে কন্ট্রাডিকশন তৈরি হয়ে গেল না? যার প্রতি আপনার কামভাব আসছে, যার প্রতি আপনার যৌন উত্তেজনা বৃদ্ধি পায় যাকে দেখলে, সে যদি আপনার বংশ রক্ষা করে তাহলে সেই সন্তান তো কখনো ভালো হবে না। বিবাহের উদ্দেশ্য কি? বিবাহের উদ্দেশ্য হচ্ছে যাকে দেখলে আপনার কামভাব জাগ্রতই হবে না, যার অবস্থানের কারণে আপনি এমন একটা জীবন পদ্ধতি পাবেন বা এমন একটা জীবনের দিকে যাত্রা করবেন যে জীবনটা আপনাকে ঊর্ধ্বগামী করবে, ভালোর দিকে নিয়ে যাবে। এই হচ্ছে কথা। মানে আপনাকে কাম ভাব জাগ্রত যাতে না হয় সেটা থেকে বিরত রাখার জন্যই বিবাহ। কিন্তু উল্টো আমরা করি কি, আমরা আরো যাকে দেখলে আমার যৌনতা জাগ্রত হয়ে যায় বেশি, অর্থাৎ যাদের শুক্রতা মানে শুক্র দুষ্ট আছে, যাদের শুক্র দুষ্ট থাকে তাদের দেখলে ভিতরে কামভাব জাগ্রত হয়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি দেখেছি যে যাদের ভিতরে যৌন উত্তেজনা বেশি বা যাদের শুক্র দুষ্ট আছে, মনে করেন দাঁত একটার উপর একটা উঠে আছে, তারপরে হচ্ছে যাদের শুক্র নিচস্থ বিশেষ করে, বা শুক্র দুর্বল বা শুক্র পাপগ্রহতার আক্রান্ত আছে, তাদের যৌন উত্তেজনা বেশি থাকে। তাদের দেখলে আরেকজনের মানুষের ভিতরে যৌন উত্তেজনা বেড়ে যায়। তো এরকম মানুষকে যদি আপনি পাত্র বা পাত্রী হিসেবে সিলেক্ট করেন, জীবনসঙ্গী হিসেবে সিলেক্ট করেন, তাহলে তার থেকে উৎপন্ন ফলকে আমি কি বলবো? সেই সন্তানকে আমি পুণ্য ফল বলবো না পাপের ফল বলবো? বলেন। এটা তো পাপের ফল, আর পাপের ফল হিসেবে আপনাকেও ওই ফলটা ভোগ করতে হবে। আপনার বিবাহের উদ্দেশ্য কি সেটাই তো আপনি জানেন না। টোটালি উল্টো, আপনি যা করেন টোটালি উল্টো। বিবাহের উদ্দেশ্য হচ্ছে, আমরা তো সমাজ আমাদেরকে বলে যৌন মিলনে আরো আগ্রহী হওয়া, তাই না? কিন্তু আসলে এর উদ্দেশ্য হচ্ছে যৌন মিলনে আরো অনাগ্রহী করে তোলা।
একজন নারীকে যখন আপনি জানেন না তখন তার প্রতি আগ্রহ থাকে, যখন তাকে জেনে ফেলেন তখন তার প্রতি আর আগ্রহ থাকে না। এটাই বিবাহের উদ্দেশ্য। এই কারণে বলা হয় যে সপ্তমে শনি থাকলে শনি সবচেয়ে ভালো ফল দেয়, মানে সপ্তমে শনি দিকবল প্রাপ্ত করে। আপনার লগ্ন থেকে সপ্তম ঘর কিসের ঘর? বিবাহের ঘর না? সেখানে শনি থাকলে দিকবল প্রাপ্ত করে। কেন? কারণ বিবাহের উদ্দেশ্য হচ্ছে শনির যে নির্লিপ্ততা সেটাই প্রদান করা। আপনারা টোটালি সব ভুল জানেন, তার কারণেই এই উল্টো পথে চলছেন। বিবাহিত জীবনে যদি দূরত্ব তৈরি হয় তবে সেইটাই বিবাহের সফল উদ্দেশ্য। বিবাহিত জীবনে আপনারা থাকবেন একসাথেই, কিন্তু একজনের প্রতি আরেকজনের যে আকর্ষণ সেটা থাকবে না। একেই বলে সফল সম্পর্ক। নাকি এমন যে আপনার সাথে শারীরিক সম্পর্ক করে করে ইনি এতটাই সিদ্ধ হয়ে উঠেছেন যে আপনি মারা যাওয়ার পরে তার আরেকজনের প্রয়োজন হচ্ছে। এটাকে সাফল্য বলে? এটাকে তো লজ্জা বলে। যেখানে আপনি সারা জীবনেও তাকে তৃপ্ত তো করতে পারেন নাই, তাকে বরং এমনভাবে করেছেন, মানে তাকে এমনভাবে প্র্যাকটিসটা করিয়েছেন যে পরবর্তীতে তাকে আপনি মারা যাওয়ার পরপরই আরেকজনকে প্রয়োজন হয়ে যাচ্ছে তার। বুঝেছেন তাহলে কতটা নিচু মন মানসিকতা বা কতটা নিচু প্র্যাকটিস এটা। এই বিবাহকে আমি এই জন্য বলছি যে বিবাহের সঠিকটা জানেন না, সঠিক পদ্ধতি, সঠিক জীবনযাপন পদ্ধতি জানা নেই। এবং বিবাহটা থাকবে নারী জাতির হাতে, পুরুষ জাতির হাতে না। কারণ নারী সিদ্ধান্ত নেবে কার সন্তান সে জন্ম দেবে, এটা নারীর হাতে থাকবে, পুরুষের হাতে না। পুরুষ যদি কাউকে পছন্দ করে অবশ্যই তার কাম ভাবের থেকেই সে এই পছন্দটা করবে। আপনারা পিছনের দিকে ফিরে যান, একেবারে প্রাচীন প্রাচীন সময়ের দিকে ফিরে যান, গেলে দেখতে পারবেন যে কোনো নারী কার সন্তান জন্ম দেবে সেই সিদ্ধান্ত নারী নিজেই নিত, পুরুষ নিত না এই সিদ্ধান্ত। এখন কি হচ্ছে? উল্টোটা হচ্ছে না? এই জন্য কুলাঙ্গারের জন্ম হয় এখন বেশি। আপনারা দেখেন, চারিদিক তাকান, দেখতে পারবেন। পুরুষ জাতি যতক্ষণ পর্যন্ত সন্তান জন্মদানের যে অধিকার সেটা নিজের হাতে কুক্ষিগত করে রাখবে, ততক্ষণ পর্যন্ত কোনো সুসন্তানের জন্ম কোনোদিনই হবে না। যা হবে তা প্রায়শ্চিত্তেই চলে যাবে। আপনাদেরকে আমি যা বলছি আপনাদেরকে শুনতে হয়তো খারাপ লাগছে। অনেক সময় আমরা তো ধর্মগ্রন্থ পড়ে বা ধর্মগ্রন্থ আমাদের মাথায় এমনভাবে চেপে বসে যে আমরা কোনো কিছু আর দেখতেই পাই না, কোনো কিছু দেখতে পাই না। কিন্তু সত্য তো এই যে আপনি যদি মানব হিতৈষী হন, আপনি যদি মানুষের কল্যাণ চিন্তা করেন, তাহলে সত্যকে আপনি অবশ্যই জানতে পারবেন। এমন অনেক কথা থাকে যে কথা বলা যায় না, এমন অনেক কথাই আছে যা বলা যায় না। কারণ হচ্ছে মানুষ এতটাই মূর্খ, এতটাই মূর্খ যে তাকে বলে বোঝানো সম্ভব না। আমি যে কথা বলছি এর পরও অনেকেই এই বিষয়গুলোকে উল্টাপাল্টা বুঝবে। আমি নিজে কথা বললাম, আর আমার এই কথা যদি আপনি আরেকজনকে বোঝাতে যান তাহলে তো সে বুঝবেই না। এমনকি আপনি নিজেও আমার কথাগুলো বুঝেছেন কিনা সেটা নিয়েও আমার সন্দেহ আছে। এই জন্য আমি পুরো কথা বলছি না, কিছুটা ধারণা আপনাকে দিলাম যে আপনারা যে বিবাহ বিবাহ করেন, সন্তানের বিবাহ দেওয়ার জন্য যে এতটা উত্তেজিত, বিবাহ এর উদ্দেশ্য কি সেটা যদি না জানেন তাহলে বিবাহ দেওয়া মানে তাকে একটা ভুল জীবনের দিকে ঠেলে দেওয়া। আপনার জন্মছকে বিবাহ সম্পর্কে কি বলছে সেটা একটু দেখতে হবে। যদি আপনার জন্মছকে সপ্তম পতি কোনো নেগেটিভ ঘরে চলে যায়, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে চলে যায়, বা কোনো নেগেটিভ সংযোগ সৃষ্টি করে, তাহলে আপনার বিবাহ করা কোনোভাবেই উচিত না। অর্থাৎ অন্য কারোর সাথে সম্পর্ক তৈরি করে তার মাধ্যম দিয়ে আপনি লাভবান হবেন না। আমাদের উদ্দেশ্য হচ্ছে জীবনের পথকে মসৃণ করা। তার জন্য যদি কাউকে সাথে নেওয়া যায় তো নিতে হবে, আর যদি মনে হয় যে না আমি একাই পারবো তো পারবো। লগ্নপতির সাথে যদি দ্বাদশপতির কানেকশন কোনোভাবে হয়ে যায় তাহলে ওই ব্যক্তি জীবনে কেবলই দুঃখ কষ্ট পায়, কেবলই দুঃখ কষ্ট। তো সেই ক্ষেত্রে যদি সে মোহকে ত্যাগ না করে, বিপরীত লিঙ্গের মানুষের থেকে যদি সে মোহ ত্যাগ না করে, তাহলে সেই ব্যক্তি কখনো ভালো থাকবে? কখনো থাকবে না। তো আপনি আপনার জন্মছককে জানবেন না? জন্মছকে আপনার লগ্নপতির সাথে দ্বাদশপতির কানেকশন আছে কিনা সেটা দেখুন। যদি থাকে তাহলে বিবাহের মতন এত তুচ্ছ বিষয়ের সাথে সংশ্লিষ্ট হলে আপনি আরও বিপদে পড়বেন। কারণ দ্বাদশপতি সবকিছু থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করে। দ্বাদশপতির সাথে লগ্নপতির কানেকশন মানে হচ্ছে সে সবার সম্পদ, সে গুরু দায়িত্ব বহন করছে, তাকে সবার কাজে লাগতে হবে, সবার উপকার তাকে করতে হবে। দ্বাদশপতি মানে কি? দান করে দেওয়া, সবকিছু দান করা। তো দ্বাদশপতির সাথে লগ্নপতির কানেকশন রয়েছে, কিন্তু আপনি সংসারে আবদ্ধ হচ্ছেন, আপনি কি মনে করছেন ভালো থাকবেন? কখনো না। আপনার বিপদ তো আপনি ডেকে নিয়ে আসছেন, খাল কেটে কুমির আনার মতো। আপনার জন্মছকে দ্বাদশপতির সাথে লগ্নপতির কানেকশন আছে আর আপনি বিবাহের জন্য উত্তেজিত, তার মানে হচ্ছে আপনি ভুল পথের দিকে যাচ্ছেন। এবং আপনার অভিভাবক যারা আছে, মা বাবা বা গুরুজন যা আছে, সবাই মূর্খ, সব কয়টা মানুষ মূর্খ। কারণ তারা আপনার জীবনকে তো জানে না। জীবনকে জানে, জীবনকে যদি জানতো তাহলে তো আপনাকে সঠিক একটা পথ দেখাতে পারতো। পারছে? কিছুই পারছে না। তারা কেবল বয়সে বড়, তাই না? বয়সে বড়, বয়সে বড় হলে তো লাভ নেই। বয়সে বড় হয়ে যদি জ্ঞান অর্জন না হয়, সেই অভিজ্ঞতা অর্জন না হয়, সে প্রাজ্ঞ যে প্রজ্ঞা ভাব সেটা যদি অর্জন না হয়, কি লাভ? সেই বড় হয়ে, সেই অভিজ্ঞ হয়ে, সেই বৃদ্ধ হয়ে কি লাভ? বৃদ্ধ শব্দটাকে, বৃদ্ধ মানে কি? বৃদ্ধ আর প্রবীণ, এখানে কিন্তু পার্থক্য আছে। একজন মানুষ বৃদ্ধ হয়েছে, সেটা কিন্তু বৃদ্ধ শব্দটাকে কিন্তু নেতিবাচকভাবে দেখা হয়।
কিন্তু ওই বৃদ্ধই কিন্তু যদি জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা অর্জন করে তাহলে প্রবীণ, অভিজ্ঞতা আছে তার, সেটা কিন্তু আবার ইতিবাচক। বুঝতে হবে একজন শিশু এবং একজন বৃদ্ধ দুটো শব্দ ব্যবহার করলে শিশু শব্দটার প্রতি আমাদের যেমন অনুভব আসে, বৃদ্ধ শব্দ এরকম আসে না, বাধা মনে করি আমরা এটাকে। তো যাই হোক, আপনি আপনার জীবনের পথে এগিয়ে যাবেন, অবশ্যই যাবেন, কিন্তু বিবাহের মতন তুচ্ছ বিষয় নিয়ে যদি এগোতে চান তাহলে ভুল হবেই। আজকের ভিডিও এই পর্যন্ত রাখবো, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।